আজ 18ই মে দিনটি আন্তর্জাতিক মিউজিয়াম দিবস হিসেবে পালিত হয় গোটা বিশ্বে। একইভাবে আজ রায়গঞ্জেও এই দিনটিকে পালন করা হলো বিবিধ কর্মসূচির মধ্য দিয়ে। রায়গঞ্জে কর্ণজোড়ায় স্থিত উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয়ে আন্তর্জাতিক সংগ্রহালয় দিবস উদযাপন করা হয়। এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। আলোচনা সভায় উপস্থিত ছিলেন মহকুমা শাসক রায়গঞ্জ, অধ্যক্ষ কলা বাণিজ্য এবং আইন অনুষদ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, অধ্যক্ষ রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, ইটাহার মেঘনাদ সাহা কলেজের অধ্যাপক শ্রী সুকুমার বারুই, জেলার বিশিষ্ট লেখক ও ঐতিহাসিক শ্রী বৃন্দাবন ঘোষ, রায়গঞ্জ পুলিশ জেলার প্রতিনিধি সদ্য লালন পুরস্কারপ্রাপ্ত জেলার স্বনামধন্য মুখা শিল্পী শ্রী শচীন্দ্রনাথ সরকার প্রমুখ। আলোচনা সভায় অংশগ্রহণ করে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্রছাত্রীরা ও জেলার ইতিহাস অনুরাগীরা। আলোচনা সভার পাশাপাশি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। জেলার ঐতিহ্যবাহী মোখা নাচ, সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হরপ্পা সভ্যতার ওপর প্রেজেন্টেশন। এছাড়াও এদিন জেলার বিভিন্ন আর্ট স্কুলে প্রায় 200 জন ছাত্রছাত্রী মিউজিয়ামের স্থাপত্যগুলি চিত্রাঙ্কন করেন। মহকুমা শাসক এদিন বলেন, জেলার বিভিন্ন স্থানে কোনো প্রত্নতাত্ত্বিক সামগ্রী পাওয়া গেলে তা যেন অবিলম্বে মিউজিয়াম কর্তৃপক্ষের কাছে তুলে দেওয়া হয় সংরক্ষণ ও গবেষণার জন্য। এই বিষয়ে জনগণের মধ্যে সচেতনতা থাকা প্রয়োজন। এবছরের থিম ছিল "The future of museums in rapidly changing communities."
Sir, আজকের এই প্রোগ্রাম নিয়ে একটু কি বলবেন?
আজকে ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডে অবজার্ভ করা হচ্ছে আমাদের রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগেতে। এর বিশেষত একটা গুরুত্ব আছে। আমাদের উত্তর দিনাজপুরের রায়গঞ্জেতে আমাদের একটা মিউজিয়াম রয়েছে, যেটা সব জায়গাতে নেই, এবং এই মিউজিয়ামেতে প্রচুর প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেগুলো সংরক্ষণ করা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে পাওয়া গেছে। এটার মূল উদ্দেশ্য থাকছে যে মানুষজনকে সচেতন করা, কারণ যেটা দেখা যায় যে অনেক সময় প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমরা পাই বিভিন্ন সরকারি কাজ করতে গিয়ে বা মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গেল, কিন্তু সেগুলো প্রকৃত সচেতনতা না থাকার জন্য মানুষ নষ্ট করে ফেলে বা সেগুলো কোনো কারণে ধ্বংস করে ফেলে। তো সেগুলো যাতে না হয়, সেগুলো যাতে আমরা যথাসময়ে যাতে আমাদের কাছে ইনফরমেশানটা আসে, সেগুলোকে আমরা সংরক্ষণ করতে পারি। কারণ এগুলো সংরক্ষণের মাধ্যমে আমরা আমাদের ইতিহাসকে জানতে পারবো এবং নিজেদের বর্তমানকে জানতে গেলে নিজেদের অতীত ইতিহাসকে জানতেই লাগবে, এবং অতীত ইতিহাসকে যদি জানতে পারি তাহলে আমরা আমাদের ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তুলতে পারবো। তো সেই কারণেই ইতিহাসের গুরুত্ব অপরিসীম এবং সেই কারণেই এই সংগ্রহালয় বা সংগ্রহশালাকেও আমাদের সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। তো সেই কারণেই আমাদের আজকে এই দিনটাকে অবজার্ভ করা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের মিউজিয়াম আগে যেরকম ছিল, এখন কিন্তু দিনকে দিন এর পরিবর্ধন ঘটছে, এর অনেক কিছু এর মধ্যে আমরা ইনকর্পোরেট করেছি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের সরকারি তরফে অনুষ্ঠানও করা হচ্ছে যাতে মানুষজন এই মিউজিয়াম সম্বন্ধে জানতে পারে। বিভিন্ন স্কুল কলেজ থেকে ছাত্রছাত্রীরা এখানে নিয়মিত ভিজিটে আসছেন, তারাও জানতে পারছেন যে এখানে একটা মিউজিয়াম রয়েছে এবং মিউজিয়ামে কী কী জিনিস রয়েছে, জেলার ইতিহাস সম্বন্ধে জানতে পারছেন এবং মানুষজন ইতিহাস সম্বন্ধে আগ্রহীও হয়ে উঠছেন। তো এটা একটা খুব ভালো উদ্যোগ। তো আমাদের আশা থাকছে যে আগামী দিনে, আজকে যেরকম দেখছেন যে সিট অ্যান্ড কম্পিটিশানও হচ্ছে, প্রচুর বাচ্চারা পার্টিসিপেট করেছে, তো আমাদের এই আশা থাকছে যে, বা প্রত্যাশাও থাকছে বলতে পারি, বা এই বিশ্বাসও রয়েছে যে আগামী দিনে এই অনুষ্ঠান আরও বড় হবে এবং বিভিন্ন ধরনের সরকারি অনুষ্ঠানের মাধ্যমে মানুষ এখানকার ইতিহাসকেও জানতে পারবে এবং এই মিউজিয়ামের যে জনপ্রিয়তাও বৃদ্ধি পাবে।
স্যার, বলছি আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকে আপনারা জানেন, আজকে 18ই মে আন্তর্জাতিক সংগ্রহশালা দিবস। আমাদের সারা রাজ্যের সাথে আমাদের উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয়, জেলা আমাদের যে মিউজিয়াম কর্তৃপক্ষ রয়েছে, তারা আজকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা আয়োজন করেছে। এর সাথে আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় থেকে প্রচুর ছাত্রছাত্রীরা এসেছেন। সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা হরপ্পা সভ্যতার উপর একটি পোস্টার প্রেজেন্টেশনও করছেন আমাদের। এছাড়া আমাদের আজকে বিভিন্ন খুদেরা এসেছেন, সেই খুদেরা স্থাপত্য দেখে তার চিত্রাঙ্কন করছেন। তো বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকে জেলা সংগ্রহালয়ে আন্তর্জাতিক সংগ্রহশালা দিবস উদযাপন করা হচ্ছে।
এই সংগ্রহশালায় আরও কি কি করা যায় বলে আপনারা ধারণা করছেন?
বিগত কয়েক বছরে জেলা প্রশাসনের উদ্যোগে আমাদের সংগ্রহশালায় বিভিন্ন আউটরিচ প্রোগ্রাম নিয়েছে, যাতে জনসাধারণের সাথে, জেলার মানুষের কাছে আমরা পৌঁছতে পারি। এছাড়াও আমাদের মিউজিয়ামে বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের উদ্দেশ্য রয়েছে যে সবাইকে সাথে নিয়ে আরও যেভাবে যে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যাতে জেলার মানুষের সাথে পৌঁছানো যায় এবং আপনাদের মাধ্যমে আমাদের অ্যাপিল থাকবে এখানকার জেলাবাসীর কাছে যে আমাদের খুব সুন্দরভাবে এখানে জেলা সংগ্রহালয়ে আমাদের স্থাপত্য, আমাদের জেলার ঐতিহ্যগুলোকে সংরক্ষিত রয়েছে। আপনারা সকলে আসুন, কর্ণজোড়াতে রয়েছে আমাদের এই জেলা মিউজিয়াম, আসুন এবং ভ্রমণ করুন।
বলছি, অনেক এখনো প্রত্নতাত্ত্বিক স্থাপত্য বা মূর্তি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেখান থেকে আনার কি ব্যবস্থা করছেন?
আপনারা জানেন যে আমাদের বিগত লাস্ট ইয়ারেই আমাদের বেশ কিছু স্থাপত্য আমরা বিভিন্ন জায়গা থেকে পেয়েছি, ইটাহার থেকে পেয়েছি, রায়গঞ্জ থেকে পেয়েছি, ইসলামপুর সাব ডিভিশন থেকেও অনেক মূর্তি এবং বিভিন্ন রৌপ্য মুদ্রাও পাওয়া গেছে। সেগুলি সযত্নে আমাদের জেলা সংগ্রহালয়ে রয়েছে। এছাড়াও যেখানে যেখানে আমরা খবর পাচ্ছি, আমরা প্রশাসন, আমাদের দপ্তর দ্রুত ব্যবস্থা নিচ্ছে সেগুলি যাতে মিউজিয়ামে ঠিকভাবে ঠাঁই পায়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।